সামনের দিনে যাতে আপনার এলাকাতে বা যে কোনো জায়গাতে যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা কোনো না ঘটে, অপ্রত্যাশিত ঘটনা যাতে না ঘটে এবং মরেও যাতে ওনাদের আত্মার শান্তি পায়, সেই জন্য শয়তানকে বের করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত বলে সাফ কথার পরিবার মনে করে। নমস্কার, আজকে অনেকদিন পর সাফ কথার পর্দায় আপনাদের সঙ্গে আমি সুমন। আজকে এমন একটা বেদনাদায়ক, এমন একটা মর্মান্তিক বিষয় নিয়ে এসেছি, সেটা ভাবলেও আমাদের আপনাদের হৃদয় কেঁপে উঠবে। কেননা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিলোনিয়া মহকুমা হাসপাতালের মানে মর্গ রয়েছে, যেখানটায় দুটো প্রাণ শেষ হয়ে গেছে, দুটো দেহ পড়ে আছে, দুটো দেহ এখানটা পোস্টমর্টেম হচ্ছে। এই বিচারটা আপনাদেরকে করতে হবে, কেননা অনেকে সমালোচনার চোখে দেখছেন বিষয়টাকে, অনেকে বলছেন যে সত্যি ঘটনা কি হয়েছিল, সত্যি ঘটনা পরিবারের লোকরা মুখ খুলতে পারছে না, ক্যামেরার সামনে আসতে পারছে না, কেননা যে বিষয়টা হয়েছে সত্যি এটা মানে একটা অসামাজিক কাজ বলা যায়। কিন্তু যেটা হয়েছে, যার জন্য হয়েছে সে আলাদা ব্যাপার, তাকে এখনো শনাক্ত করা যায়নি। এই জায়গাতে এখন যে মর্গে একজন মা রয়েছেন যিনি বিধবা, একটি সদ্যজাত শিশু রয়েছে, দুজনেই মৃত, কারোর প্রাণ নেই, দুজনেই মারা গেছেন। মানে সদ্যজাত শিশুটি আজকের দিনে দাঁড়িয়ে মায়ের গর্ভ থেকে বেরিয়ে মানে পৃথিবীর আলো দেখতে পারেনি। কোনো দোষ ছিল না ওর, কোনো দোষ নেই। একটাই বিষয় ছিল, সেটা হচ্ছে আমাদের চক্ষু লজ্জার কারণে, আমাদের সামাজিকতার কারণে একটি বিধবা মা কোনো না কোনো জায়গা থেকে হয়তো বা প্রতিশ্রুতি পেয়েছিল, হয়তোবা কেউ ওনাকে স্বপ্ন দেখিয়েছিলেন যে সামনের দিনে তুমি বিধবা হয়ে থাকতে হবে না, তোমাকে আমি আশ্রয় দেব। নতুবা একটি মহিলা কখনো বা নিজের শরীরকে সঁপে দেয় না। একজন মহিলা মাইছড়া এলাকাতে একজন মহিলা মৃত, একটা প্রসব বেদনায় মারা গেছেন। দুঃখের বিষয়, বাচ্চাটি পৃথিবীর আলো দেখতে পায়নি, ওনার স্বামী নেই, দীর্ঘ বছর যাবত ওনার স্বামী নেই। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে নিন্দুকেরা নিন্দা করছেন, সমালোচকরা করছেন সমালোচনা। কিন্তু একটি জায়গাতে যদি একটি কুকুরকে নির্মমভাবে হত্যার পরে যদি বদর হরি জমাতিয়াকে যদি শাস্তি দেওয়া হয়, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যে বিধবা মা একটি বাচ্চাকে প্রসব করতে গিয়ে যে কিনা হসপিটালে আসতে পারেনি চিকিৎসার জন্য, কেননা হসপিটালে লোকলজ্জার ভয়ে, কেননা কেননা ওনার হাতে শাখা সিঁদুর ছিল না, মানে ওনার স্বামী নেই, শুধুমাত্র বিধবা হওয়ার কারণে প্রসব বেদনার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কাতর হয়ে ঘরে সহ্য করতে হয়েছিল। শেষ অবধি সেই প্রসব বেদনা সহ্য করতে না পেরে ওনাকে মানে প্রাণ দিতে হলো। পাশাপাশি যে বাচ্চাটা, যে নবজাতক শিশু বেরিয়ে মানে জন্মগ্রহণ করার কথা ছিল, দেখতে পারেনি পৃথিবীর আলো। তাহলে এর পেছনে কোন রকমের নরপিশাচ বলবো আমি, কোন রকমের নরপিশাচের হাত রয়েছে, যে কিনা শরীরের লোভে, শুধুমাত্র এটা এভাবেই বলতে হচ্ছে কেননা আপনারাই এর বিচার করবেন, ওই মহিলার সাথে যদি শারীরিক সম্পর্কে আসতে হয় তাহলে কোনো না কোনো প্রতিশ্রুতি অবশ্যই ছিল, আর সেই প্রতিশ্রুতি কতটুকু ভঙ্গ করেছে আজকের দিনে দাঁড়িয়ে ও নিজেও পেছন থেকে তামাশা দেখছে সত্যি ঘটনা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। কেননা আজকের দিনে বিলোনিয়াতে যখন হসপিটাল মর্গে যখন নিয়ে আসা হয়েছে সেই বেবিকে এবং সেই মহিলাকে, মৃত মহিলাকে, নিশ্চয়ই সেই নরপিশাচ, আমি নরপিশাচ বলবো, কেননা পেছন থেকে নিশ্চয় প্রতিশ্রুতি দিয়ে ওই মহিলার সাথে শারীরিক সম্পর্ক করেছে। আজকের দিনে সেই শারীরিক সম্পর্কের কারণে নবজাতক শিশু জন্ম দিতে পারেনি ঠিকই, কিন্তু ঘরে বসে মানে প্রসব বেদনা সহ্য করতে হয়েছে, শেষ অবধি প্রাণ দিতে হয়েছে মহিলাকে। আজকের দিনে নিন্দুকেরা নিন্দা করছেন, সবকিছু ঠিক আছে, কিন্তু শিশুটির তো কোনো দোষ ছিল না। যেই নবজাতক শিশু, ওর তো কোনো দোষ ছিল না, সে তো চিকিৎসা নিতে পারতো, তার জন্মগ্রহণের জন্য চিকিৎসা হতে পারতো, চক্ষু লজ্জার কারণে হতে পারেনি, বহির্রাজ্যে গিয়েও চিকিৎসা হতে পারতো, হয়নি। তাহলে যে তামাশা দেখছে পেছন থেকে, যে এই ঘটনার মূল দোষী, ওই দোষীকে বের করার দায়িত্ব কার? প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের একেবারে কর্তৃপক্ষের নিকট সাফ কথার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা আপ্রাণ চেষ্টা করবেন এই যে শয়তান পেছন থেকে কাজ করেছে সেই শয়তানের মানে মুখ যাতে জনসমক্ষে আসে, কঠোর শাস্তি যাতে হয়। কারণ এটা প্রমাণ সাপেক্ষ যে যদি কোনো শারীরিক সম্পর্ক না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখানটায় অনেক কিছু প্রশ্ন থেকে যাবে, তা নয়, অনেকটাই স্পষ্ট, কিন্তু এর পেছনে মূল দোষী কে, সেই দোষীকে বের করার দায়িত্ব প্রশাসনের যেমন রয়েছে, আমাদেরকেও সহযোগিতা করতে হবে প্রশাসনকে। সুতরাং আমরা চাইবো সাফ কথার পক্ষ থেকে বিশেষভাবে আমাদের সবার কাছে অনুরোধ থাকবে এই বিষয়টাতে সবাই এগিয়ে আসবেন, সামনের দিনে যাতে আপনার এলাকাতে বা যে কোনো জায়গাতে যাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা কোনো না ঘটে, অপ্রত্যাশিত ঘটনা যাতে না ঘটে এবং মরেও যাতে ওনাদের আত্মার শান্তি পায়, সেই জন্য শয়তানকে বের করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত বলে সাফ কথার পরিবার মনে করে।